সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগে অষ্টম বর্ষপূর্তির দিন উল্লেখযোগ্য বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উদ্যোগের ফলে রাজ্যে পথ নিরাপত্তা ঘটনা উল্লেখযোগ্যভাবে কমেছে, এমনটাই জানিয়েছেন তিনি। এর পাশাপাশি সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে এই উদ্যোগ আগামীতেও জারি থাকবে তা স্পষ্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 8 বছর আগে 1916 সালে 8ই জুলাই সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের উদ্যোগ নেওয়া হয়েছিল। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে সেফ লাইফ সেভ ড্রাইভের একটি র্যালি করা হয়। হলদিয়ার মঞ্জুশ্রী মোড় থেকে দুর্গাচক পর্যন্ত মোটরসাইকেল চালক, টোটো চালক ও গাড়ির চালকদের সচেতন করতে একটি র্যালি করা হয়। সেই র্যালিতে ছিল সিভিক ভলেন্টিয়ার থেকে পুলিশ কর্মী, মোটরসাইকেল র্যালি, তার সাথে টোটো, অটো এবং হেঁটে তারা র্যালি করলো সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ কর্মীরা। Safe life save drive, save life save ড্রাইভের কর্মসূচিতে র্যালিতে উপস্থিত ছিলেন হলদিয়ার traffic officer Rana Banerjee, inspector highway Barun Gayen, Tapas Bera ও সিভিক ভলেন্টিয়ারগণ। এছাড়া র্যালিতে উপস্থিত ছিলেন বিভিন্ন টোটো চালক, অটো চালক ও বিভিন্ন ধরনের সাধারণ মানুষ। হলদিয়ার মঞ্জুশ্রী মোড় থেকে সেফ লাইফ সেভ ড্রাইভের উদ্যোগে একটি র্যালি করা হয়। দুপুরবেলা র্যালিটি হয় হলদিয়ার মঞ্জুশ্রী মোড় থেকে দুর্গাচক পর্যন্ত। সেফ
হ্যাঁ, আপনি বুকিংটা স্লিপটা দেখান, বুকিং স্লিপটা দেখান, তারপর বুকিং স্লিপ আমাকে দেবেন 20 দিনের মধ্যে।
আমি তো বুক করে চলে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট পুলিশের ট্রাফিক উইংসের পক্ষ থেকে রেগুলার আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করে যাচ্ছি।
এবং সারা জেলা জুড়েই এটা হচ্ছে। মানুষকে সচেতন করার একটাই উদ্দেশ্য, মানুষকে সচেতন করা।
আজকে কি হচ্ছে?
এবং সেই সচেতনতার যাতে আরও ভালোভাবে করা যায়, সেই জন্য আজকে সেই এসবিএসএল এর একটা পার্ট হিসেবে আমরা রোড র্যালি একটা প্রোগ্রামের আয়োজন করেছি এবং সেটাই করবো আর কি।
তাতে কারা অংশগ্রহণ করবে?
তাতে আমাদের যে পুলিশ পার্সোনেল, কনস্টেবল, সিভিক এবং লোকাল লোকজন, লোকাল যে অটো চালক, যে মানে ড্রাইভার যারা আছে, তাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে মোটামুটি একটা চেষ্টা করছি আমরা, যাতে মেসেজটা সবার কাছে সুন্দরভাবে যায়, মানে যাতে রাস্তার অ্যাক্সিডেন্টটা আলটিমেটলি আমরা কম
Smart News Bangla. Smart News Bangla.